সিলেটে এক ক্লিকেই মিলবে পুলিশের সকল সেবা। সিলেট মেট্রোপলিটন পুলিশ চালু করেছে আধুনিক mobile app Jinia. Smart policing উদ্যোগের অংশ হিসেবে নাগরিক নিরাপত্তা ও দ্রুত সাড়া নিশ্চিত করতে এই অ্যাপকে গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে দেখছে পুলিশ প্রশাসন। পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী দায়িত্ব নেওয়ার পরই এই উদ্যোগ বাস্তবায়ন করেন। গত ষোলো অক্টোবর মোগলাবাজার থানায় পরীক্ষামূলকভাবে কার্যক্রম শুরু হওয়ার পর এক মাসের মাথায় চলতি ষোলো নভেম্বর বাকি পাঁচ থানায়ও অ্যাপটি চালু করা হয়। বুধবার এক বার্তায় অ্যাপটির সুবিধা ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন এসএমপির মিডিয়া অফিসার ও অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি জানান, প্রাথমিকভাবে অ্যাপটিতে দুটি মূল ফিচার যুক্ত করা হয়েছে। এসওএস সেবা, যে কোনো বিপদে অ্যাপের এসওএস বাটনে ক্লিক করলেই ব্যবহারকারীর পরিচয়সহ স্বয়ংক্রিয় বার্তা পৌঁছাবে এসএমপি কন্ট্রোল রুমে। এরপর সফটওয়্যার নির্ধারিত পুলিশ সদস্যকে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে যাওয়ার নির্দেশ দেবে। ইনসিডেন্ট রিপোর্টিং, নাগরিকরা যে কোনো অপরাধ, সন্দেহজনক কার্যক্রম বা প্রাসঙ্গিক তথ্য অ্যাপের মাধ্যমে পাঠাতে পারবেন। প্রয়োজনে এমন একটি অপশনও রয়েছে যেখানে পাঠানো তথ্য শুধুমাত্র পুলিশ কমিশনারই দেখতে পাবেন। এসএমপি সূত্র জানায়, ধাপে ধাপে এই অ্যাপে সিসিটিভি মনিটরিং ও এআই বিশ্লেষণ, পুরো শহরে ড্রোন নজরদারি ব্যবস্থা, স্কুলগামী শিক্ষার্থীদের নিরাপত্তা সুরক্ষা ব্যবস্থা, সাক্ষ্য প্রমাণে ব্লক চেইনের ব্যবহার যুক্ত করা হবে। এসএমপি জানায়, ধাপে ধাপে অ্যাপটিতে আরও যে সুবিধাগুলো যুক্ত করা হবে: সিসিটিভি মনিটরিং ও কৃত্রিম বুদ্ধিমত্তার বিশ্লেষণ, পুরো শহরে ড্রোন নজরদারি ব্যবস্থা, স্কুলগামী শিক্ষার্থীদের নিরাপত্তা সুরক্ষা ব্যবস্থা, সাক্ষ্য প্রমাণ সংরক্ষণে ব্লকচেইন ব্যবহার, নাগরিক মতামত ও আলোচনার প্ল্যাটফর্ম, এআই ভিত্তিক আইনি সহায়তা, জিডি মামলা লেখায় সহায়তা, এক ক্লিকে প্রস্তুত খসড়া সিস্টেমে পাঠানোর সুবিধা, পুলিশ, ফায়ার সার্ভিস সহ জরুরি সেবার ইনভেস্টিগেশন, দুর্ঘটনার তথ্য দিলে তাৎক্ষণিকভাবে ফায়ার সার্ভিসে পাঠানোর ব্যবস্থা, ক্রাইম হিট ম্যাপ, যানজট বিশ্লেষণ, ট্রাফিক আইন পরিশোধন, অ্যাম্বুলেন্স সার্ভিস, উবার, পাঠাও, সিএনজি বা মনিটরিং, অতিরিক্ত ভাড়া, ছিনতাই ও সাইবার বুলিং দমন ব্যবস্থা।